হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি আজকের লাইভে। কে কোথায় আছো জয়েন করে ফেলে। একদম চমৎকার সুন্দর একটা শাড়ি, যেটা হচ্ছে একদমই কটন ইক্কাত, যেটা আজকে আমাদের সাথে থাকছে হচ্ছে Eid স্পেশাল এবং হচ্ছে পয়লা বৈশাখ স্পেশাল লাইভে। সো যার যেটা ভালো লাগবে address, code number, contact number সহ ইনবক্স করতে পারবে। রূপ ফ্যাশন হাউসের পেজে শাড়ির প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, double five double zero. Inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। অরিজিনাল হ্যান্ডলুম একটা কটন ইক্কাত পেয়ে আছে আজকে আমরা, খুব সুন্দর সুন্দর। যার যেটা ভালো লাগবে ঈদের দিন সকালে পরার জন্য বেস্ট একটা আইটেম, বা এই শাড়িটা এমন একটা শাড়ি যে আমাদের মনে হয় যে সবারই খুব পছন্দের জায়গা থেকে। সো এটা খুবই ক্লাসি শাড়ি, খুবই সুন্দর শাড়ি, খুবই এলিগেন্ট শাড়ি। যে যেখান থেকে দেখতে পাচ্ছ আমাকে একটু জেনে একটুখানি আমাকে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা। তার সাথে হচ্ছে আমার পেজে কিছু বেসিক ইনফরমেশন জানিয়ে দেবো। ঢাকা টাকা, ঢাকার বাইরে যারা আছে তাদের জন্য ওয়ান ফিফটি টাকা, দেশের বাইরে দেখতে পাচ্ছ তাদের জন্য ডিএইচএল এবং ফেডেক্স আমাদের সাথে আছে। তোমরা চাইলে ডিএইচএল এবং ফেডেক্সের মাধ্যমে শিপিং নিতে পারবো। যদিও ঈদের আগে আমাদের শিপমেন্ট আপাতত আপাতত ক্লোজ, সো ঈদের পরে আবার আমাদের। সো আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে এবং শোনাচ্ছে কিনা একটুখানি সবার কাছে জানতে চাই কি অবস্থা। দুই দিন নেট ঠিক ছিল, আজকে আবার সেমভাবে জাম করছে। হাই দিদি, হ্যালো কন্যাকুমারী আপু, all clear, thank you so much, thank you so much. So একটুখানি কিছুক্ষণের জন্য নেটটা একটা জাম করলো, আমি জানি না <laughs> কেন সে জাম করলো, বাকি লাইফটা কীভাবে কাটাবো আমি জানি না। সো বাকি লাইফটা কতটুকু কীভাবে হচ্ছে চলবে। সো যাই হোক, আমি শুরু করে থাকি। সো তার সাথে হচ্ছে আমার হচ্ছে আউটলেট অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Bashundhara shopping complex, level three, shop number thirty nine forty, লিফটের তিনতলায় মসজিদের পাশে। সো সেখানে কিন্তু ব্লকে, সেখানে কিন্তু আমাদের সুন্দর সুন্দর যে ড্রেসের সমাহার আছে। অনেকেই কিন্তু কমফোর্টেবল ড্রেস, কটন ড্রেসের জন্য হানা দিচ্ছে সেখানে। এখন মোটামুটি সবারই শেষ সময় যে ড্রেস মেকিং করা যাবে না, সেজন্য কিন্তু সবাই স্টিচ ড্রেসও খুঁজতেছে। সো সেখানে স্টিচ আনস্টিচ সকল ড্রেসের সমাহার আছে আপু, সো আসলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। হ্যালো আপু, কেমন আছো? দারুণ লাগছে, thank you so much Yasmin Kakul আপু। সো সবাই একটুখানি জয়েন করে লাইভটা একটু শেয়ার করে দেওয়া হবে তোমার টাইমে দুটো করে গার্লস গ্রুপে, তাহলে কিন্তু অনেকেই জয়েন করে ফেলবে। সো আমি আজকে যে শাড়িগুলি দেখাবো সেটা হচ্ছে কটন ইক্কাত।
যেটা আমি পরে আছি এটা হচ্ছে কোড নাম্বার ওয়ান, এটা আমার পয়লা বৈশাখের শাড়ি। সো একদমই সুন্দর সাদা লালের মধ্যে বডিতে অল ওভার হচ্ছে ডাবল ইক্কাতের একটা ডিজাইন করা আছে খুব সুন্দর করে, যেটার আঁচলটা থাকছে এরকম সুন্দর আর এবং একটা ব্লাউজটা থাকছে আমি যেটা পরে আছি। সো এটার ব্লাউজগুলো হচ্ছে আমি সুন্দর সুন্দর পেয়ে যাবো, একটুখানি ডিফারেন্ট থাকতে পারে বাট এই প্যাটার্নের পেয়ে যাবো। হাই দিদি, দেখা যাচ্ছে এবং শোনা যাচ্ছে, thank you so much, thank you so much অপুদি। So আমি শুরু করে দেবো হচ্ছে শাড়ি দেখানো। প্রথমে যে শাড়িটা দেখাবো, বেশি শাড়ি দেখাবো না, মাত্র ষোলোটা শাড়ি দেখাবো। বাট এইবার যেটা করেছি, আমি অনেক আগে থেকে ওদের সাথে কথা বলে নিয়েছি যে আমার কিছু কপি শাড়ি লাগবে, মানে একটা শাড়ি একটা হলেই হবে না, আমি কিন্তু ইক্কাত শাড়ি সবসময় দেখা যায় অনেক কোয়ান্টিটি দেখাইতে হয়, মোটামুটি চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ এরকমও দেখাই। সো আমি এদেরকে বলে রাখছি এবার যে এবার আমি কোয়ান্টিটি শাড়ি চাই, আমাকে একটু সময় দেন, অসুবিধা নেই, কোয়ান্টিটি শাড়ি লাগবে। সো আমি তখন লাইভে এই শাড়িটা দেখিয়েছিলাম যে দুপুর দুপুরের সন্ধ্যা লাইভে যে এই শাড়িটা নিয়ে আমি লাইভে আসবো, সেখান থেকে অলরেডি দুইটা তিনটা শাড়ি কিন্তু অর্ডার হয়ে গেছে। সো কোয়ান্টিটি হলে আপু খুব বেশি কোয়ান্টিটি আমার কাছে নাই, সো যার জন্য এটা যারা যারা নিতে চায় ঝটপট ইনবক্স করতে হবে কোড নাম্বার ওয়ান লিখে। সো যেটা থাকছে হচ্ছে এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর লাগছে তোমাকে, thank you so much. Hello আপু, হাই আপু। সো অল ওভার শাড়িটার মধ্যে একদম সেম টু সেম আমার শাড়িটা। সো অল ওভার শাড়িটার মধ্যে কিন্তু সুন্দর করে ইক্কাতে ডাবল ইক্কাত যেটা থাকে পিওর সিল্কে, সেই ডাবল ইক্কাতে ডিজাইনটা করা আছে, খুব সুন্দর করে মিনাকারি, অল ওভার মিনাকারি করা আছে। আঁচলটা যাচ্ছে এরকম সুন্দর সিঁদুরে লাল, খুব সুন্দর একটা সিঁদুর লাল আঁচল যাচ্ছে। এর সাথে পেয়ে যাবো পাটটাও সিঁদুর লাল থাকছে এবং তার সাথে ব্লাউজ পিসে কিন্তু আমরা রেড কালারের পেয়ে যাবো, সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাবো। সো এই হচ্ছে এই শাড়িটা, এটার সাথে যে ব্লাউজ পিসটা থাকবে এটা থাকবে, এটা আমি বলবো একটু উনিশ বিশ হতে পারে। সো এই হচ্ছে ব্লাউজ পিসটা যেটা সিঁদুর লালে যাচ্ছে, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। চমৎকার সুন্দর একটা শাড়ি আমি অলরেডি পরেই আছে আপু, শাড়িটা খুবই সুন্দর। এটার সাথে আমার মনে হয় একদম গোল্ডের একটা লং চেন অথবা পার্লের মালা, এছাড়া আসলে এই শাড়ির সাথে অন্য কিছু আমার কাছে কেন যেন যায় না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ওয়ান। কটন ইক্কাত শাড়ি কোড নাম্বার হচ্ছে ওয়ান। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম, প্রাইস আছে এটার হচ্ছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, double five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো যাদের পয়লা বৈশাখের জন্য শাড়ি লাগবে আপু ঝটপট নিয়ে নিয়ে এই শাড়িটা। আর যারা মনে করে ঈদের দিন সকালবেলা পরবে, সো তাদের জন্য কিন্তু সুন্দর সুন্দর শাড়ি আছে আজকে এখানে। ওকে, ভালো লাগছে তোমাকে, thank you so much. দিদি তুমি আছো? তুমি না বললা দেখা হবে নেক্সট উইকে, তুমি না নাই? Share done, thank you so much ভাবি। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে ওয়ান চলে গেল। এরপর চলবো কোড নাম্বার হচ্ছে টুতে। কোড নাম্বার টু যে শাড়িটা থাকবে সেটা হচ্ছে এটা, খুব সুন্দর শুভ্র সুন্দর, খুবই সুন্দর একটা শুভ্র সুন্দর শাড়ি, কোড নাম্বার হচ্ছে টু, যেটার মধ্যে খুব সুন্দর জিগজ্যাগ প্যাটার্ন করা আছে, অসম্ভব সুন্দর করে স্কাই ব্লু কালারের সাথে আছে, উপরে পাটটা সুন্দর করে মিনাকারি করা আছে অসম্ভব সুন্দর করে। সো এটার সাথে পেয়ে যাবে সুন্দর একটা আঁচল যেটার মধ্যে হচ্ছে জিগজ্যাগ প্যাটার্ন করা আছে, খুব সুন্দর করে জিগজ্যাগ প্যাটার্ন করা আছে। এটার সাথে পেয়ে যাবো এই ব্লাউজ পিস, এই হচ্ছে ব্লাউজ পিসটা, সুন্দর স্কাই ব্লুর সাথে হচ্ছে একদম মিনাকারি করা সুন্দর হচ্ছে একটা ব্লাউজ পিস পেয়ে যাবো। কটন ইক্কাতে একটা ব্যাপার হচ্ছে এটার সাথে না কোনো কিন্তু ফ্রন্ট ব্যাক কিছু বোঝার উপায় নাই, দুই দিক থেকেই পরা যায়। হ্যাঁ, সো কোড নাম্বার হচ্ছে টু সি। এই হচ্ছে এটার আঁচলটা, কোড নাম্বার টু। যার ভালো লাগছে address, code number, contact number সেই বস্ত্র রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টু লিখে। যাদের আপু মাল্টিপল অর্ডার থাকবে অবশ্যই অবশ্যই একটুখানি বলে দিতে হবে যে দুইটা শাড়ি আমি নেবো বা তিনটা শাড়ি নেবো, হ্যাঁ, তাহলে অর্ডারটার সঙ্গে সঙ্গে ডান হয়ে যাবে। নিভা আপু আছো কি না? সো যদি থেকে থাকো, সুন্দর সুন্দর শাড়ি আছে রূপাদি এবং নিভা আপু, তোমরা রেগুলার বেসিসে ইক্কাত শাড়ি নাও আমার, এবং তোমাদের খুব পছন্দের শাড়ি ইক্কাত এবং কটন গাদোয়াল। সো আজকে সুন্দর সুন্দর ইক্কাত যাচ্ছে, ডেফিনেটলি আমি চাইবো এখান থেকে পছন্দ মতন ইক্কাতটা যেন তুমি পেয়ে যাও। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টু। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। কোড নাম্বার টু, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টু হচ্ছে সেইটা। মনে হচ্ছে পহেলা বৈশাখ এসে পড়েছে তোমাকে দেখে, পয়লা বৈশাখের সময় পাবো না। কালকে আমাদের লাস্ট লাইভ যাচ্ছে, আবার লাইভ করতে করতে হোপফুলি দশ তারিখ বা হচ্ছে এগারো তারিখ, সো তারপরে একদম চোদ্দো তারিখে পয়লা বৈশাখ সময় পাবো না। সো এর জন্য পয়লা বৈশাখের শাড়িটা যেটা আমি পরে আছি ওইটা বেসিক্যালি পয়লা বৈশাখের মাথায় রেখেই নিয়ে আসা, এবং আমিও নিয়েছি ওই শাড়িটা। যার যার মনে হবে যে আমি পয়লা বৈশাখে পরবো ফাইন, যারা মনে হবে আমি ঈদে পরবো এই শাড়ি সেটাও পরা যাবে ঈদের দিন সকালে। হ্যাঁ, পিওর কটন, হ্যাঁ ইক্কাতের pure cotton sari, handloom ikat pure cotton sari, price আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টু চলে গেল। এরপর যাবো কোড নাম্বার থ্রিতে। সো কোড নাম্বার থ্রি একটা সাদা লালে যাচ্ছে, কোড নাম্বার থ্রি খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি, রেড কালারের শাড়ি আছে আজকে অনেকগুলি। Code number three. সো আমার শাড়িটা যদি না পাওয়া যায়, খুব কাছাকাছি, খুবই কাছাকাছি, আমার শাড়িটা যদি বাই চান্স না পাওয়া যায় সেক্ষেত্রে থ্রিতে ইনবক্স করতে হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার থ্রি হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি। সো এটা হচ্ছে এটার আঁচল, সুন্দর একটা আঁচল পাচ্ছি, এটার সাথে সুন্দর করে মিনাকারি করে চমৎকার সুন্দর হচ্ছে ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। জয়াদি আমি তো বলতে পারছি না, সো আমি বলতে পারছি না কারণ হচ্ছে আসলে শাড়িগুলোতে এক একটা এক এক রকম, সো আমার মনেও নাই সিরিয়াসলি। সো এই হচ্ছে শাড়িটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা থ্রি, চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা, এটা দারুণ, ইয়াস খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা। এটার সাথে আমরা সুন্দর একটা ব্লাউজ পিস আমি দেখিয়ে দিলাম, কোড নাম্বার থ্রি। যা ভালো লাগছে address, code number, contact number সেই বস্তু রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার থ্রি লিখে উইথ ব্লাউজ পিস, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থ্রি হচ্ছে সেটা। এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে blouse piece, sorry body. Code number হচ্ছে থ্রি চলে গেল। কোড নাম্বার ফোর ব্লুর সাথে যাচ্ছে, হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, Code number four, হোয়াইটের সাথে ব্লু কম্বিনেশন, চমৎকার সুন্দর। হাই সুন্দরীতে, হ্যালো আপু, শাড়ি খুব সুন্দর, বাট কটন শাড়ি তোমার একই কথা সীমা আপু, পরতে পারি না, আবার পরে দেখি কি সুন্দর ঘুরে বেড়ো, কি সুন্দর লাগে দেখতে। আচ্ছা, কোড নাম্বার হচ্ছে কত? Code number four. ঈদের দিন সকালবেলা এই শাড়িটা পরে শুধু ভাইয়ার সামনে দাঁড়ায় দেখো, কি নিজের একটা শান্তি লাগবে, ভাইও একটা স্মাইল, এরকম একটা স্মাইল দেবে। সো এই হচ্ছে শাড়িটা, সুন্দর করে হচ্ছে পাড়ের মধ্যে খুব সুন্দর করে ডিজাইন করে হচ্ছে ইক্কাতের প্যাটার্ন করা আছে, তার সাথে মিনাকারি করা আছে, অল ওভার শাড়িটা আমরা মিনাকারি পরে যাচ্ছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোর। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে এটা, খুব সুন্দর কোড নাম্বার ফোর। সি এই হচ্ছে শাড়ি, কোড নাম্বার ফোর হচ্ছে এই শাড়িটা, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবো। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, কোড নাম্বার ফোর। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, double five double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার ফোর। আজকে লাইভের পরে দেখতে পেলাম একটাও পাইনি, খুব রাগ করেছে। আমি শুনেছি আমার মডারেটর বলছে, আমি যে আমি বলছি যে আমি তো জানি যে দিদি নাই, দিদি বাইরে, যদি জানতাম যে দিদি দেখবে তা বা তার সময় থাকবে, ডেফিনেটলি আমি তো তোমাকে নক দিতাম। সো আমি তো জানি তুমি নাই, তুমি বললা নেক্সট উইকে দেখা হবে, দ্যাটস আমি ভাবছি নিশ্চয়ই ভ্যাকেশনে গেছো, সো এর জন্য আমি তোমাকে নক দিলাম। এবং এই জিনিসটা এমন হঠাৎ করে আসছে যে আমার কাছে মনে হচ্ছে এত অর্ডার, সো আমি হচ্ছে জাস্ট লাইফটা করে দিই। সো অসুবিধা নেই, তোমার শিপমেন্ট যখন যাবে তার আগে তুমি এই যে ড্রেস পাওয়া যাবা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোর চলে গেলো। কোড নাম্বার ফাইভ, এটা অনেক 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 সুন্দর। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা, পুরো শাড়িটার মধ্যে এরকম সুন্দর হচ্ছে কি পাচ্ছে, এরকম সুন্দর করে হচ্ছে ডিজাইন পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ সি, একদমই ব্ল্যাক কালারের পাড়, একটাতে প্যাটার্ন করা আছে, একদম সিঁদুর লাল বডি, তার সাথে ঘাস ঘাস করা আছে, নিচের পাটটা কিন্তু খুব সুন্দর করে পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ হচ্ছে এটা, খুবই সুন্দর একটা sari, code number five. Price যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কোড নাম্বার ফাইভ সি। এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার ফাইভ, খুবই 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 সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার ফাইভ হচ্ছে এই শাড়িটা। সো এটার সাথে পেয়ে যাবো হচ্ছে এই হচ্ছে ব্লাউজ পিসটা, সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে ফাইভ। যার ভালো লাগছে address, code number, contact number same বসে রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার ফাইভ লিখে। চমৎকার সুন্দর, খুবই সুন্দর। Thank you so much Tapasi, thank you so much, thank you so much. So এই হচ্ছে এটা সুন্দর ঘাস ফুল করা হচ্ছে পার, তার সাথে এত সুন্দর একটা পেয়ে শাড়ি পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে ফাইভ চলে গেল। কোড নাম্বার সিক্স, দুই নাম্বার শাড়িটা যে না পাবে আপু সিক্সে চলে যাবে। দুই আর সিক্স খুব কাছাকাছি, খুব কাছাকাছি। কোড নাম্বার হচ্ছে সিক্স। খুব সুন্দর জিগজ্যাগ প্যাটার্ন করা আছে, খুব সুন্দর করে তার সাথে পেয়ে যাবো পাটটা একদম মিনাকারি করা। কোড নাম্বার সিক্স হচ্ছে এই শাড়িটা, সেটাই হচ্ছে আঁচল। সুন্দর একটা আঁচল থাকছে, সেটাও জিগজ্যাগ প্যাটার্নে করা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার সিক্স হচ্ছে সেটা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স, প্রাইস যাচ্ছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। Double five double zero inside delivery চারশো টাকা, ওরসে ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। কোড নাম্বার হচ্ছে কত? Code number six C. So এটার সাথে পেয়ে যাবো ব্লাউজ পিস। এই হচ্ছে ব্লাউজ পিসটা, কি সুন্দর না? খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে সিক্স। যার ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারো। রূপ ফ্যাশন হাউসে পেজে কোড নাম্বার সিক্স লিখে। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সিক্স। দিদি তোমার কানে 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 জাস্ট টপ পরছি, একটা টপ পরছি, পাড়ার একটা টপ পরছি আপু, খুব সিম্পল একটা টপ পরছি। সে এটার যে ইয়াররিংটা এটা খুঁজে পাচ্ছিলাম না, দ্যাটস এটা পরছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্স চলে গেল। Code number seven, lucky seven, এটাও থাকছে খুব সুন্দর হচ্ছে হোয়াইটের সাথে রেড ব্ল্যাক একদম স্কার্ট পাড়ের মধ্যে থাকছে। কোড নাম্বার সেভেন, চমৎকার সুন্দর স্কার্ট পাড় একটা শাড়ি পাচ্ছে, খুবই সুন্দর শাড়িটা। কোড নাম্বার হচ্ছে সেভেন হচ্ছে এই শাড়িটা। আমরা যেদিক দিয়ে খুশি উপরে উঠাই মানে দিতে পারবো, এটাও উপরে উঠতে পারবো, ওটাও ওইটাও দিতে পারবো, মানে এই শাড়িটা কিন্তু দুই দিক থেকেই পরা যায়। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার সেভেন হচ্ছে সেটা, খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার সেভেন। একটা ব্লাউজ পিসটা পরে যাবে, আচ্ছা এটা আলাদা রাখি। কোড নাম্বার হচ্ছে সেভেন, চমৎকার সুন্দর হচ্ছে একটা পাড় থাকছে ওপরে, বড় চওড়া একটা পাড় পেয়ে আছে রেড কালারে, আঁচল তো দেখিয়ে দিলাম। তার সাথে নিচে একটা স্কার্ট পাড় পেয়ে আছে, একদম তিনটা ইকুয়াল হচ্ছে কি বলবো এটাকে স্ট্রাইপে থাকছে, একদমই একদম স্কার্ট বর্ডারের উপর অসম্ভব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার সেভেন হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো এটার সাথে এই ব্লাউজটা যাবে, হ্যাঁ এটার সাথে এই ব্লাউজটা যাবে। কোড নাম্বার হচ্ছে কত? Code number seven. রূপা কেমন আছো? লাস্ট উইকে একটা কটন ইক্কাত নিয়েছিলাম তোমার কাছ থেকে, সবাই খুব এক্সেলেন্ট বলেছে। Thank you so much, thank you so much. Actually এগুলো পিওর হ্যান্ডলুম ইক্কাত এবং এত সুন্দর এই শাড়িগুলো, আমার কাছে মনে হয় এটা সৌন্দর্য কোনো বছরে কোনো কালে সেভাবে নষ্ট হবে না। এই শাড়িগুলি সারা জীবনের জন্য হচ্ছে একদম অ্যান্টিক একটা কালেকশন, যার কাছে থাকবে একদম সারা জীবন পরতে পারবে। এটা মানে এরকম না <coughs> এখন পরতে পারবো পরে পড়তে, এরকম কিছু না, সারা জীবন পরতে পারবো। কোড নাম্বার হচ্ছে এইট। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট হচ্ছে সেটা, এটা থাকছে এটার আঁচল।
খুব সুন্দর। ইয়াস, ধন্যবাদ দিদি। পাওয়া যাবে কি, দাম কত আপু? অবশ্যই অবশ্যই পাওয়া যাবে। এটা প্রাইস আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা এইট। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট হচ্ছে সেটা, খুবই সুন্দর। কোড নাম্বার এইট, চমৎকার সুন্দর একটা শাড়ি। এটা যাচ্ছে আঁচল, এটা যাচ্ছে all over body. Code number eight, উপরে একটা চিকন পার করা আছে, অল ওভার বডিতে একটা সুন্দর পিঙ্ক কালার যাচ্ছে, একদমই একদম চমৎকার সুন্দর ব্লু কালারে এতই সুন্দর মিনাকারি করা একটা আঁচল যাচ্ছে, এবং এটার সাথে এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা। সি, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। হ্যাঁ, এটা হচ্ছে ব্লাউজ পিসটা। খুব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে এইট হচ্ছে সেটা, চমৎকার সুন্দর কোড নাম্বার এইট। প্রাইস যাচ্ছে কত? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে কত বললাম? প্রাইস যাচ্ছে এটার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কোড নাম্বার এইট। খুব সুন্দর কালারফুল এবং এলিগেন্ট একটা শাড়ি, খুব ভালো লাগবে। এগুলো খুব ক্লাসি শাড়ি, দেখো পরেছি কি সুন্দর লাগছে, ওই মাদুরাই টাইপের বা হচ্ছে তোমার কি বলে কে টার্সেল দিয়ে যে মালাগুলি হয় ব্ল্যাক কালারের টার্সেল, এগুলো দিয়ে খুব ভালো লাগে। বিশেষ করে রূপা গাঙ্গুলি এই ধরনের শাড়িগুলো খুব বেশি পরে। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা এইট চলে গেল। সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার এইট চলে গেল। কোড নাম্বার নাইন, অ্যাশের সাথে রেডের কম্বিনেশন। কোড নাম্বার নাইন, অ্যাশের সাথে রেডের কম্বিনেশন। গত লাইভে আপু এই শাড়ি আমার এতগুলি ছিল অ্যাশের সাথে রেড কম্বিনেশন, সবার এত পছন্দ হয়েছে, সো অলরেডি সব সোল্ড। সো এটা হচ্ছে অল ওভার বডি, এটার সাথে এরকম সুন্দর হচ্ছে আঁচল থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number nine. চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার নাইন, মানে খুবই সুন্দর কম্বিনেশনটা, কোড নাম্বার নাইন। শাড়ি নয় কান আপু, কানের দুলটা অন্য একটা জুয়েলারির। হ্যাঁ, এটার সাথে এই জুয়েলারির সাথে একটা কানের দুল আছে, ওই এই জুয়েলারিটার প্রাইস হচ্ছে গিয়ে আঠাইশশো টাকা মনে হয়। হ্যাঁ, আঠাইশশো টাকা। সো ইয়ারিং সহ পেয়ে যাবে। একটু জুয়েলারি পেজে ইনবক্স করে রাখো যে আমি ছবিটা দেখতে চাই, ওটা দিয়ে দিবে। সো এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা নাইন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার নাইন হচ্ছে এই শাড়িটা, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে নাইন। যার ভালো লাগছে address, code number, contact number same বস্তু রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার নাইন লিখে। খুব সুন্দর একটা শাড়ি চলে গেল, কোড নাম্বার হচ্ছে নাইন। এরপর চলবো কোড নাম্বার টেন। টেন টেনের মতন সুন্দর হবে। আমার খুব পছন্দের আরেকটা কম্বিনেশন, সেটা হচ্ছে যেমন অ্যাশের সাথে রেড সুন্দর লাগে, সেরকম ব্লু এর সাথে কিন্তু অ্যাশ খুব সুন্দর লাগে। খুবই সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? Code number ten. পুরাটার মধ্যে হচ্ছে আই টাইপের একটা হচ্ছে একদম আইয়ের শেপের হচ্ছে একটা করে ডিজাইন করা আছে ইক্কাতে, তার সাথে সুন্দর করে মিনাকারি করা আছে, পুরো ডাবল ইক্কাতের মতন, খুব সুন্দর। এটা হচ্ছে আঁচল, সুন্দর একটা আঁচল আছে এটার সাথে। এই হচ্ছে এটা ব্লাউজ পিস, খুব সুন্দর। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টেন হচ্ছে এটা। অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টেন। প্রাইস আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে কত বললাম? পাঁচ হাজার পাঁচশো টাকা। Double five double zero inside delivery charge আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা টেন, ওয়ান জিরো টেন।
চমৎকার সুন্দর, এটা নিতে ইচ্ছা করছে অবশ্যই অবশ্যই নিয়ে ফেলবে, খুব সুন্দর শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টেন হচ্ছে এটা। অসাধারণ সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টেন চলে গেল। Code number eleven, code number eleven এবং টুয়েলভ দুটো শাড়ি খুব পাশাপাশি দেখে, খুবই কাছাকাছি দুটো শাড়ি, দুটো ফিগার মোটিভ। সো একটা একটু হচ্ছে চিকন বরফি, একটা একটু হচ্ছে মোটা বরফি, বাকিটা আমার মনে হয় খুব একটা ডিফারেন্স নাই, একটা না পেলে আরেকটাতে জাম্প করতে পারি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ইলেভেন। প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। একই রকম, ওইটা এটা একই রকম, শুধুমাত্র হচ্ছে এই যে এই বক্সটা একটু উনিশ বিশ, আসলে খুব একটা না। সো উপরে পাটটা খুব সুন্দর করে দেওয়া আছে, নিচে পাটটা খুব সুন্দর একটা ফিগার মোটিভে পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে ইলেভেন। কোড নাম্বার ইলেভেন। এই যাচ্ছে এটা ব্লাউজ পিস। হ্যাঁ, রূপা গাঙ্গুলি এই শাড়িগুলো বেশি পরে, হ্যাঁ এটাই বললাম আপু। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা eleven, one one eleven. Price আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। চমৎকার সুন্দর কোড নাম্বার ইলেভেন, খুবই সুন্দর ক্লাসি শাড়ি আপু। এগুলি আসলে এগুলি সৌন্দর্য, এগুলি নিজে, এগুলোর জন্য আসলে কাউকে সুন্দর হওয়ার কিছু নাই, এগুলো পরলে এমনি সুন্দর লাগে। আমি দেখেছি যাদেরকে এগুলি পরলে আপু এমনি সুন্দর লাগে, এত দারুণ দেখতে, স্মার্ট লাগে এত দেখতে। কোড নাম্বার হচ্ছে কত? Code number one one eleven. Price আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার আমি ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি, আরেকবার একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা, code number eleven. Hi Rupa, hello Majeda আপু, গত কয়েকদিন ধরে তোমাকে আমি লাইভে পাই না, বুঝতে পারছি প্রচণ্ড ব্যস্ততা কাটছে। সো এই হচ্ছে এটার ফিগারটা, খুব সুন্দর করে হচ্ছে এলিফ্যান্ট মোটিভ করা আছে, তার মধ্যে মিনাকারি করা আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ইলেভেন চলে গেল। কোড নাম্বার টুয়েলভ একই শাড়ি আপু, একটু উনিশ বিশ, একটা না পেলে আমরা আরেকটাতে জাম্প করতেই পারি, কোনো ব্যাপার না। Code number twelve C same না, উপর থেকে এতটুকু পর্যন্ত সেমই, এখানে যে এবার এই জায়গাটা একটু চেঞ্জ হয়েছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার টুয়েলভ। ফিগার মোটিভে অসম্ভব সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার টুয়েলভ হচ্ছে এই শাড়িটা। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটা ব্লাউজ পিস। ইয়েস, পাঞ্জাবি ইক্কাত দেখাচ্ছি, কটন ইক্কাত, আমার খুব পছন্দের শাড়ি, আমার খুব ফেভারিট একটা শাড়ি। যে সময় রূপাঙ্গুলি বা এই ধরনের শাড়ি কেউ পরতো আমি চিন্তা করতাম এটা কোথায় পাওয়া যায়। সো আমার মার কাছে ছিল, কিন্তু এত সুন্দর সুন্দর ডিজাইন ছিল না কলকাতায়, ন্যাচারালি এই শাড়িগুলি পাওয়া যায় না। সো ছিল, তখন আমি বুঝতাম না যে এই শাড়িগুলো এই শাড়ি তো, এবং তার যেটা ছিল সেটা ব্লাউজ পিস থাকতো না। সো কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে টুয়েলভ। চমৎকার সুন্দর একটা sari, code number one two twelve. Price আছে হচ্ছে কত? প্রাইস আছে এটার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, কোড নাম্বার টুয়েলভ।
যার ভালো লাগছে address, code number, contact number সঙ্গে বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার টুয়েলভ লেখা। এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে এটার body. Code number one to twelve, price হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার টুয়েলভ চলে গেল। কোড নাম্বার থার্টিন, এখন ফিগার মোটিভে পরপর বেশ কয়েকটা শাড়ি থাকবে। কোড নাম্বার থার্টিন, সো এটাও কিন্তু ফিগার মোটিভ যাচ্ছে, অল ওভার বডিতে ফিগার মোটিভ যাচ্ছে। কোড নাম্বার থার্টিন, সো সুন্দর একটা পার পাচ্ছে রেড কালারের, এর সাথে নিচে একটা রেড কালারের আরেকটা পেয়ে যাচ্ছি। পুরো আঁচল জুড়ে একদম গর্জিয়াস হচ্ছে কি থাকছে, একটা আঁচল থাকছে। খুব সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে থার্টিন হচ্ছে এই শাড়িটা, চমৎকার সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার থার্টিন, ব্লু কালারের সাথে রেডের কম্বিনেশন, তার সাথে আমরা সুন্দর একটা রেড কালারের ব্লাউজ পিস পেয়ে যাব। এই হচ্ছে ব্লাউজ পিসটা, কোড নাম্বার থার্টিন। খুব ব্যস্ততার মধ্যে আছি রূপা, তারপরে রোজা, ইক্কাত শাড়ি আমারও খুব পছন্দ। Thank you so much আপু। সো এই আবার নিজের দিকে খেয়াল রাখবেন, অনেক ব্যস্ততার মাঝখানে নিজের দিকে খেয়াল রাখা লাগবে, হ্যাঁ। সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে থার্টিন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার থার্টিন হচ্ছে সেটা, অসাধারণ সুন্দর। কোড নাম্বার থার্টিন এবং খুব সুন্দর একটা ফিগার মোটিভে যাচ্ছে। সো এই হচ্ছে এটার আঁচল, এই হচ্ছে all over body, all over বডিতে কিন্তু ফিগার মোটিভে যাচ্ছে, পুরো ডাবল ইক্কাতের ডিজাইনে করা হয়েছে। কোড নাম্বার থার্টিন, প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো টাকা। কোড নাম্বার থার্টিন চলে গেল। কোড নাম্বার ফোরটিন, এটাও থাকবে ফিগার মোটিভে। আপু এখন যে কয়টা শাড়ি দেখবো সবাই ফিগার মোটিভে থাকবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে ফোরটিন। চমৎকার সুন্দর একটা রেড কালারের সাথে ব্ল্যাকের কম্বিনেশন। কোড নাম্বার হচ্ছে ফোরটিন হচ্ছে এই শাড়িটা, Code number fourteen. Hi Rupa, long time I don't see, nice collection, thank you so much aunty. So এই হচ্ছে এটার আঁচল, এটার সাথে পেয়ে যাবো সুন্দর একটা হচ্ছে ব্লাউজ পিস, সুন্দর ব্লাউজ পিসের সাথে এত সুন্দর একটা শাড়ি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ফোরটিন হচ্ছে সেটা, চমৎকার সুন্দর। Code number one four fourteen, পুরাটার মধ্যে একটা খুব সুন্দর হচ্ছে ডিজাইন করা আছে, আর পাটটা থাকছে একদম হচ্ছে এলিফ্যান্ট মোটিভে, মিনাকারি সহ খুব সুন্দর একটা শাড়ি পেয়ে আছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার ফোরটিন হচ্ছে এই শাড়িটা, just lovely. Code number fourteen, price আছে হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। সো এটা হচ্ছে ব্লাউজ পিসটা। কোড নাম্বার ফোরটিন চলে, এটা দারুণ, খুবই সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। রেড কালারটা দেখছো, এত সুন্দর একটা রেড। কোড নাম্বার হচ্ছে ফোরটিন, চমৎকার সুন্দর শাড়ি চলে গেল code number fourteen. Code number fifteen, এখন সবই লাল শাড়ি দেখাবো। কোড নাম্বার ফিফটিন সি, একদম ব্লু এর সাথে সুন্দর একটা কম্বিনেশন আছে। কোড নাম্বার ফিফটিন, এটার মধ্যে জোড়ায় জোড়ায় পিকক করা আছে ফিগার মোটিভে, তার সাথে মিনাকারি করা আছে, খুবই সুন্দর। সো এটার সাথে পেয়ে যাব এরকম সুন্দর একটা আঁচল যেটা জিগজ্যাগ প্যাটার্নে থাকছে, এবং তার সাথে পেয়ে যাব হচ্ছে এই হচ্ছে এটা ব্লাউজ পিসটা।
সো এই হচ্ছে শাড়িটা, কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা ফিফটিন। চমৎকার সুন্দর একটা শাড়ি, কোড নাম্বার ফিফটিন হচ্ছে এই শাড়িটা। অসাধারণ সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছি। Code number one five fifteen, নিচে এত সুন্দর করে ফিগার করা আছে। কোড নাম্বার ফিফটিন হচ্ছে এই শাড়িটা। প্রাইস আছে কত? প্রাইস আছে এটার হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। Double five double zero inside delivery আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। খুব সুন্দর। আমি একটা নীল পাড়ে সাদা, আপু নীল পাড়ে সাদা শাড়ি আছে আপু, একটু দেখে নিতে হবে। সো এই হচ্ছে শাড়িটা, ওকে। সো এই হচ্ছে বডি, কি সুন্দর না ফিগার মোটিভে থাকছে, খুবই সুন্দর। নীলের সাথে একটা রেড কালারের কম্বিনেশন থাকছে। কোড নাম্বার হচ্ছে ফিফটিন চলে গেল। কোড নাম্বার সিক্সটিন, আজকের লাইভে লাস্ট শাড়ি, কোড নাম্বার সিক্সটিন হচ্ছে এই শাড়িটা। সেমভাবে হচ্ছে ওইটার মধ্যেই ফিগার মোটিভ থাকছে, বাট এটার মধ্যে অল ওভার হচ্ছে মিনাকারি করা, খুব সুন্দর হচ্ছে। আমরা বরফি পেয়ে যাচ্ছি, অসাধারণ সুন্দর। আমার পর শাড়িটাও কটন, কি সুন্দর লাগতেছে না? আমারটাও কটন। এটা প্রাইস আছে যে পাঁচ হাজার পাঁচশো টাকা, code number one. So code number হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? কোড নাম্বার হচ্ছে এটা সিক্সটিন। সো এই যাচ্ছে এটার আঁচল, এটার সাথে সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাবো। এই হচ্ছে এটা ব্লাউজ পিস, এবং অল ওভার শাড়িটার মধ্যে সুন্দর একটা ইক্কাতে ডিজাইন করা থাকছে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে সিক্সটিন। আজকে লাইভে লাস্ট শাড়ি, কোড নাম্বার সিক্সটিন হচ্ছে সেটা, খুব সুন্দর, খুবই সুন্দর একটা sari, code number sixteen, just wow. Code number sixteen হচ্ছে এই শাড়িটা, ফিগার মোটিভে, তার সাথে এতই সুন্দর মিনাকারি করা ডাবল ইক্কাতে একটা সুন্দর প্যাটার্ন করা আছে, অসাধারণ সুন্দর একটা শাড়ি। ন্যাচারালি সিল্ক ইক্কাতে কিন্তু ডাবল ইক্কাত থাকে, সো এটাতে কিন্তু একটাই, কটন ইক্কাতে কোনো ডাবল সিঙ্গেল ইক্কাত থাকে না। সো এটাতে অল ওভার হচ্ছে একই রকম কাজ থাকে এবং ফ্রন্ট এবং ব্যাক একই রকম কাজ থাকে, এটার কোনো ফ্রন্ট আর ব্যাক নাই। একটু খেয়াল করে আপু, যাদের কাছে ইক্কা শাড়ি যায় একটু খেয়াল করে দেখবে, এটার কোনো ফ্রন্ট ব্যাক নাই। হ্যাঁ আন্টি, হাবিব আন্টি আমি এক নাম্বার পড়েছি। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা কত বললাম? Code number sixteen. সুন্দর সুন্দর আপু, অলরেডি ষোলোটা শাড়ি দেখিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারো রূপ ফ্যাশন হাউসের পেজে কোড নাম্বার সিক্সটিন লিখে। সো আমি যেটা পরে আছি আমি আরেকবার বলে দিই, আমি যেটা পরে আছি এটা পিওর কটন ইক্কাত, যেটা হ্যান্ডলুম থাকছে এবং অল ওভার শাড়িটার মধ্যে এত সুন্দর করে ডাবল ইক্কাতে ডিজাইন করা আছে। এত সুন্দর একটা শাড়ি, দূর থেকে দেখে কি সিল্ক মনে হচ্ছে না? সো খুবই সুন্দর করে হচ্ছে ডাবল ইক্কাতে ডিজাইন করা আছে। এই হচ্ছে এটার আঁচল, ব্লাউজ পিসটা সেমভাবে আমারটার মতন যাবে, একটু ডিফারেন্ট হতে পারে বাট খুব কাছাকাছি থাকবে। সো এই হচ্ছে এটা শাড়িটা। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা ওয়ান। প্রাইস আছে কত? প্রাইস আছে এটা হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকে সকল শাড়ি প্রাইস ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। সো আমি লাস্টের শাড়িটা ব্লাউজ পিস দেখাইছি কিনা আমার মনে নাই, আমি একটু দেখাই দিই। লাস্টের শাড়িটা ব্লাউজ পিসটা কিন্তু এটা থাকবে, এই যেটা।
মাঝে আপু ভালো করে দেখালাম। এই যে আঁচল, এই যে সুন্দর আঁচল করা আছে, খুবই সুন্দর করেছে, রেড কালার একদম সিঁদুর আঁচল করা আছে। পুরো শাড়িটার পাটটা আমরা এরকম জিগজ্যাগ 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 প্যাটার্নে পাচ্ছি উপরে এবং নিচে, এবং পাটটা বেশি চড়া না, মিডিয়াম চড়া। এটা আমি আমার পয়লা বৈশাখের জন্য নিয়েছি। সো এটা হচ্ছে অল ওভার শাড়িটার মধ্যে ইক্কাতে ডিজাইন করা থাকবে, খুবই সুন্দর করে ইক্কাতে ডিজাইন করা থাকে। ডাবল ইক্কাতে যে সিল্ক ইক্কাতের যে ডাবল ইক্কা থাকে সেটার প্যাটার্নটা পুরাটার মধ্যে করা আছে। কাকেও খেয়াল করেছে কিনা জানি না, এটা কিন্তু চব্বিশ হাজার টাকার রেঞ্জের আমাদের ডাবল ইক্কাতে থাকে সেটার মতন কিন্তু করা হয়েছে। হ্যাঁ, আর এটার সাথে ব্লাউজ পিস কিন্তু আমারটার মতন বা এই প্যাটার্নেরই একটা রেড কালার ব্লাউজ পেয়ে যাবো। হ্যাঁ, আমি একটুখানি দেখাই, এখানে আমি যে এক নাম্বারটা খুলে রেখেছি এটা ব্লাউজ পিসটা আবার এরকম ছিল, সে একটু উনিশ বিশ হতে পারে, বাট এই প্যাটার্নের আমরা একটা ব্লাউজ পিস বা আমারটার মতো ব্লাউজ পিস পেয়ে যাবো। ওকে আন্টি একটু কষ্ট করে ইনবক্সে নক করেন প্লিজ। সো এটার প্রাইস হচ্ছে একই পাঁচ হাজার পাঁচশো টাকা। আজকে অনেক সুন্দর সুন্দর শাড়ি ছিল, যার যেটা ভালো লাগছে address, code number, contact number সে বসতে পারো। রূপ ফ্যাশন হাউসের পেজে প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো টাকা, ইনসাইড ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড টাকা হচ্ছে ওয়ান ফিফটি টাকা। এখন একটা হচ্ছে ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট করি, সেটা হচ্ছে কালকে সকালে আমরা অল্প কিছু জামদানি ড্রেস আসছে। যারা আমার ড্রেসটা চেয়ে পাও নাই, যেটা হচ্ছে মেরুন কালার, কলিজা মেরুন কালারের ছিল, সেই ড্রেসটা অল্প কিছু ড্রেসটাকে আমি বলেছিলাম সেদিনই যে আমি অনেকগুলি আপু কোয়ান্টিটি অর্ডার করেছিলাম, বাট তাতে মেক করে শেষ করতে পারে নাই, যতটুকু পাই পেরেছে সে ততটুকুই আমাকে দিয়ে গেছে। সো আবার অবশিষ্ট কিছু অংশ তার রেডি হয়েছে, সে আজকে সন্ধ্যায় এসে দিয়ে গেছে। সো আমি এটা কালকে সকালে লাইভ করব। যাদের যাদের মনে হবে যে আমি একটা হচ্ছে জামদানি থ্রি পিস নিব, কটন থ্রি পিস, তারা কিন্তু কালকে সকালে থাকতে হবে। তোমার পর শাড়িটা খুব সুন্দর, thank you so much. So এসে চলে যাচ্ছি আমি, দেখা হবে কালকে সকালে। কালকে সকালে আমি চেষ্টা করবো এগারো থেকে বারোটার মধ্যে লাইভে আসার জন্য এবং সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো দেখিয়ে দেবো। আর যাদের বাজেট ফ্রেন্ডলি কিছু ড্রেসের দরকার আপু, আমি বলবো সেই ড্রেস কিন্তু খুবই বাজেট ফ্রেন্ডলি, পঁচিশশো টাকা একটা জামদানি ড্রেস, এরকম ড্রেস আর পঁচিশশো টাকার রেঞ্জের হয় না। সো অবশ্যই থাকতে হবে কালকে সকালে সুন্দর সুন্দর ড্রেস নেওয়ার জন্য। বাই বাই সবাইকে। এবং কালকে কিন্তু আমাদের লাস্ট ওয়ার্কিং ডে, মানে লাইভ ডে হবে, তারপর ওয়ার্কিং ডে আমরা থাকবো উনত্রিশ তারিখ পর্যন্ত। সো যদি কারো কোনো ইস্যু থাকে আপু, অবশ্যই অবশ্যই ইনবক্সে নক করেন, আমরা সলভ করে দেবো। বাই বাই সবাইকে, গুড নাইট।